নমস্কার, আমি মনীষা। আজকে তৈরি করব খুবই কম উপকরণ দিয়ে পাস্তা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে কড়াইতে কিছুটা জল নিয়ে নিয়েছি। এখানে এখন আমি পাস্তাটা সেদ্ধ করে নেব ভালোভাবে। এটা প্যাকেটেই লেখা আছে 8-10 মিনিট মতো সেদ্ধ করতে হবে, তাই আমি এখানে 8-10 মিনিট মতোই সেদ্ধ করব। এতে কিছুটা সাদা তেল দিয়ে দেবো সেদ্ধ করার সময়। পাস্তাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর কড়া গরম করতে দিয়েছি, এতে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। দিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, তারপর দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দেব আদা কুচি, আর দেব গাজর কুচি। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। কালারের জন্য দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা টমেটো সস, আর কিছুটা জল অ্যাড করব এখানে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে পাস্তাটা দিয়ে দেবো। ব্যাস, এটা 2-3 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব।